ইয়ে, কাজকর্মের বাড়িতে অমন মুখ ভার করে বসে থাকলে তো চলবে না মা। বউয়ের কথাই হোক আর মাস্টার নিজেই বলুক, কথাটা তো মিথ্যে নয়। বেলাল তো টাকা নিয়ে বাজে খরচ করছেই, বাবা তার সম্পত্তি যদি আমাকে দিয়ে যান তাহলে আমার দোষটা কোথায়? দরকার থাকলে তার সাথে বোঝাপড়া করতে।
আমি তো কারো কোনো দোষ দেইনি দুলাল, কারোর সাথে বোঝাপড়ারও দরকার নেই।
তবে মুখ অমন করে বসে আছো কেন? আমি না হয় ঘরের লোক, কিন্তু বাইরের লোকের কাছে তো খারাপ লাগছে।
দুলাল, বিধবা হয়েছি বলে কি আমার হাসি কান্না মানুষের কাছে বাধা দিয়েছি?
কাঁদো কাঁদো, তোমার যত খুশি কাঁদো, নিজের ছেলের জন্য তো কাঁদবেই। তবে তাকে বলে দিও সে যেন চাকরি বাকরি খোঁজে, আমার বাড়িতে তার জায়গা হবে না, এই আমার সাফ কথা।
সে তো হবেই না দুলাল, এ আর বেশি কথা কি?
এই যে শোনো, আর তোমার কোনো চিন্তা নেই। আজ মাকে স্পষ্ট জানিয়ে দিয়েছি বেলালের আর এ বাড়িতে থাকা চলবে না।
তুমি তুমি বললে কথা?
কেন বলবো না, কেন বলবো না? আমার বাপের সম্পত্তি, আমি তো কাউকে দুহাতে ওড়াতে দিতে পারি না। হ্যাঁ, এতকাল এত কিছু করে এখন আমি হয়েছি দু চোখের বিষ। এই যে ম্যানেজার কাকা, শোনো ম্যানেজার কাকা, একটা নতুন খবর শোনো। বাবা মরতে না মরতেই আমি মায়ের দু চোখের বিষ হয়ে দাঁড়িয়েছি। নিজের ছেলে তো নয়, সতীনের ছেলে। তাই
ছি ছি বড় সাহেব, এ তুমি কি বলছো?
কি বলছি? আই হাবুর মা, তুই বল, তুই বল, মাকে সারাদিন আমার সঙ্গে কথা বলতে দেখেছিস? বরং সামনাসামনি হলে মুখ ফিরিয়ে নিচ্ছে না।
জি।
হ্যাঁ হ্যাঁ, শুনলে তো, শুনলে তো ম্যানেজার কাকা, এখন বোঝো, বাপ তুলে দিয়ে গেল মার হাতে, আর মা হয়ে গেল সৎ মা।
ও কিছু নয় গো, ও কিছু নয়, বুকের মধ্যে ঝড় উঠেছে তো, তাই ঝগড়া বাঁধিয়ে হালকা হতে চাচ্ছে।